এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
প্রকাশ্য দিবালোকে সাদা বালি দিয়ে ডোবা ভরাটের কাজ হচ্ছে, এমনই দৃশ্য দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের উকিলপাড়া রামসাধন স্মৃতি বিদ্যালয় প্রাইমারি স্কুলের পিছনের দিকে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে রবিবার সকালে এই ভরাটে কাজ চলে। এই নিয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কলকাতা হাইকোর্টের নির্দেশ, পুকুর, জলাশয়, ডোবা ইত্যাদি ভরাট করা যাবে না। এতে দিনে দিনে প্রাকৃতিক ভারসাম্য হারাচ্ছে। স্থানীয় বাসিন্দারা স্থানীয় কাউন্সিলরকে খবর দিলে তিনি বারুইপুর থানায় খবর দেয়। বারুইপুর থানা পুলিশ এসে সেই কাজ বন্ধ করে দেয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
ডোবাই দেখেছি।
জল এখানে ছিল, জল ছিল, এখানে তো পানা রয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, না জল মানে বৃষ্টি হলে জলটা হয়, বৃষ্টি শুকিয়ে গেলে জল,
এখন তো পানা, এখন তো পানা রয়েছে দেখছি, মানে জল থাকতো।
এখন তো পানা রয়েছে, জল রয়েছে।
বৃষ্টি হলে জল হয়।
এটা কি মানে এখানে কি কি ফেলা হচ্ছিল আপনাদের বাড়ির সামনে?
কি ফেলা মানে লোকের আবর্জনা,
এখন কি ফেলা হচ্ছিল?
এখন কি ফেলা হচ্ছে?
ওই এইটা এ মাটি ফেলা হচ্ছে।
হুম,
মানে ওই মাটি ফেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এটা কি বুঝিয়ে দেওয়া হচ্ছে মনে হচ্ছে?
আপনার কোনো অসুবিধা নেই তো?
ও কারা করছে?
আছে না, এই পর্যন্ত এখন আমাদের দৌড়ে দেখো তিন ফুট অব্দি আমাদের জায়গা, ঠিক আছে, ভালো করে শোনো, তিন ফুট অব্দি জায়গা।
কারা করছে এটা তো মনে হচ্ছে গীতা মাসিমার জায়গা, কিন্তু জায়গাটা তো অনেক রকমের ভাগ আছে।
আমরা গিয়ে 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 রাস্তার কথা বলেছি, রাস্তার কথা বলেছি, হ্যাঁ, কিন্তু হলো কি, সব জায়গায় কিন্তু কেউ করলো না,
এখন কে করছে এইটা আমার কোন ছেলে বা মেয়ের বাড়ির থেকে হচ্ছে এটা তো আমার জানা সম্ভব না।
এই জায়গাটার নাম কি?
ড্রেনের ওপর দিয়ে রাস্তা হলো।
জায়গাটার না
হুম,
আমাদেরই শুধু হচ্ছে কি হ্যাঁ, এই একটা
এটা তো উকিল পাড়া,
উকিলপাড়া।
দুটো এই তিনটে বাড়ি আমাদের জায়গার
কত নম্বর ওয়ার্ড? কত নম্বর ওয়ার্ড এটা?
পনেরো নম্বর,
রাস্তা হয়ে গেল।
আপনার নাম?
দীপালি দে।
আমি সকালবেলায় খবরটা শুনলাম, স্থানীয় লোকের কিছু খবর দিল আমাকে, আর শুনলাম সাদা বালি দিয়ে ভরাট হচ্ছে এটা। তারপরে পুলিশ প্রশাসনকে জানানোর পরে তারা এসে যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং বন্ধ করে দিয়েছে ভরাট করা।
এই এই জমিটা কার বলে মনে হচ্ছে আপনার?
এটা যত সম্ভব গীতা রায়ের জায়গাটা,
উনি কি ভরাট করাচ্ছিলেন?
আমার মনে হচ্ছে ওনারাই ভরাট করাচ্ছিলেন, ওনাদের এই জায়গা।
আপনার কোথায় হচ্ছিল এটা?
এটা উকিলপাড়া রামসাধন স্কুলের পিছনে। আমার নাম অর্চনা মল্লিক, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।